তো বন্ধুরা দেখো, খারকোল পাতা কেটে নিয়েছি ডাঁটিগুলো। তো এখন হালকা সেদ্ধ করে নেব। তার সঙ্গে আর কি পরিমাণটা কম ছিল, তার সঙ্গে এই কাঁচকলা খোসা শুদ্ধ দিয়েছি। তো হালকা এখন সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো এই কেটে রাখা খারকোল পাতা। তো দিয়ে দেবো এক চিমটা লবণ। তো হালকা এখন সেদ্ধ করে নেব। তো সেদ্ধ হতে থাকবে। এর সঙ্গে কি কি উপকরণ লাগবে সেটা আমি এখন গুছিয়ে নেব। তো বন্ধুরা, খারকোল পাতা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হতে হতে আমি গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি রসুন টুকরো, কালো জিরে, হলুদ, লবণ, লঙ্কা। তো চলো কি করে রান্নাটা করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, হালকা খারকোল পাতা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খারকোল পাতাটা জল ছাড়িয়ে নিয়েছি। তো এখন রান্নাটা শুরু করব। তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, রান্নাটা শুরু করব। তো প্রথমে দিয়ে দেবো রসুনের টুকরো, দিয়ে দেবো কালো জিরে, এবার দিয়ে দেবো খারকোল পাতা, দিয়ে দেবো লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা চেরা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। নামানোর আগে যাতে গলা কুটকুট না করে তার জন্য লেবুর রস দিয়ে দেবো। তো আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, এই দেখো মিক্সিতে দিয়ে দিয়েছি। মিক্সিতে এখন পেস্ট করে নেব। চাইলে তোমরা শিলেও বাটতে পারো, তাও আমার সময় হাতে কম, তার জন্য আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো রেডি করে নিয়েছি। তো এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো বন্ধুরা দেখো পরিবেশন করার জন্য রেডি করে নিয়েছি। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো। তো আজকের রেসিপি ভিডিও এই পর্যন্ত, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা। তো বন্ধুরা দারুণ হয়েছে খেতে, তোমরা অবশ্যই একবার এইভাবে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তো টাটা।